ওয়ালটন ফ্রিজের একটি নতুন চ্যালেঞ্জ দিয়েছে তারা, যে চ্যালেঞ্জে তারা এক এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছে। যদি তাদের চ্যালেঞ্জে আপনি জিতে যান তাহলে সেই এক লক্ষ টাকা তারা কিন্তু আপনাকে দিবে এবং সেটি সম্পর্কে জানানোর জন্য আপনাদের আজকের এই ভিডিও আমি তৈরি করেছি। সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন না টেনে।
এখানে হান্ড্রেড পারসেন্ট কপার সুবিধা রয়েছে, যেটি এখানে লেখা আছে কপার কন্ডেন্সার ব্যবহার সুবিধাসমূহ এখানে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে কপার কন্ডেন্সার ব্যবহৃত refrigerator স্থায়ী হয় বিশ থেকে ত্রিশ বছর। এখানে আরও বেশ কয়েকটি লেখা আছে, কপার কন্ডেন্সার ব্যবহারের ফলে বিদ্যুৎ সাশ্রয় হয়, কারণ কপারের তাপ পরিবহন ক্ষমতা লোহার চেয়ে আট গুণ বেশি, এজন্য ফ্রিজ ঠান্ডা হয় দ্রুত। কপার কন্ডেন্সার ব্যবহারে ফ্রিজ তাড়াতাড়ি ঠান্ডা হওয়ায় কম্প্রেসার চলে চলে কম এবং স্থায়ী হয় অনেক বছর। কপার কন্ডেন্সার লিকেজ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কপার কন্ডেন্সার মরিচা ধরে না, ফলে ক্ষয় হয় না। কপার কন্ডেন্সারের ভেতরে মরিচা হয় না, ফলে ক্যাপিলারি টিউব ও ফিল্টার ড্রয়ার ব্লক হবার সম্ভাবনা নাই। তাই কম্প্রেসার দীর্ঘস্থায়ী হয় এবং কম refrigerator চলে নিরবিচ্ছিন্নভাবে। তো এটি হচ্ছে, এখানে একটি বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, স্টিকারটি নির্দিষ্ট মডেলের জন্য প্রযোজ্য, অন্য ফ্রিজে লাগানো হয়েছে প্রমাণিত হলে পুরস্কার বাতিল সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এখানে এখানে আরও একটি লেখা আছে, এই ফ্রিজটিতে এক হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত হলে এক লক্ষ টাকা পুরস্কার। অর্থাৎ এই হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এই ফ্রিজটিতে, এই যে ওয়ালটনের এই মডেলটির এই ফ্রিজে hundred percent copper condenser set up দেওয়া আছে, যেটি এখানে বলছে যে যদি প্রমাণ করতে না পারেন এবং যদি ব্যবহৃত হয়নি এরকম প্রমাণ করতে পারেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে এখানে ঘোষণা দিয়েছে।